ইউটিউব দেখে রান্না কইরা জীবনের এই প্রথমবার মনে হইল যে রান্না করা সার্থক হয়েছে আমার। কারো কাছ থেকে শিক্ষা নেই, ইউটিউব দেখে নিজে নিজে শিখছি। মোরগ পোলাও ছোট বড় সকলের খুব পছন্দের একটি খাবার, তাই রান্না করে ফেললাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আমি ইউটিউব দেখে বাসায় মোরগ পোলাও রান্না করে ফেললাম, তাও আবার জীবনের প্রথমবার। তো আমি আগে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, ডিমটা হয়েও গিয়েছে। এখন চিকেনটাকে লবণ আর টক দই দিয়ে মাখিয়ে রাখবো। আমি এখানে পাঁচ পিস চিকেন নিয়েছি, আপনারা চাইলে কম বেশি নিতে পারেন। তো আমি ইউটিউব দেখে দেখে রান্নাটা করেছি। অনেকেই হয়তো অনেকভাবে মোরগ পোলাও রান্না করে, বাট আমি এভাবেই রান্না করলাম, খেতে খুব ভালো হয়েছিল, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা চাইলে এভাবে রান্না করতে পারেন। তো আমি চিকেনটাকে টক দই আর লবণ দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, এখন রান্নাটা বসিয়ে দেবো। তো এখানে তেল দিলাম আর একটু সামান্য পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। ঘি দিলে কিন্তু রান্নার স্বাদ অনেক বেশি বেড়ে যায়। তো এর ভিতরে আস্ত কিছু গোটা মশলাও দিয়ে দিলাম, কী কী দিলাম সেটা তো দেখলেন। তারপর পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিলাম আর এর ভিতরে একটা কালো বড় এলাচ দিয়ে দিয়েছি, এটাকে থেতো করে দিয়েছি, অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে এটা দিলে। তারপর এই তো বেরেস্তা করে নিলাম। বেরেস্তা আমি কিছুটা উঠিয়ে রাখছিলাম আর কিছুটা তরকারিতে দিব সেজন্য রাখছি। তো আমি এখানে কি কি মশলা দিলাম সেটা আর আপনাদের দেখানো হয় না, সেটা আমি বলে দিচ্ছি। এখানে পেঁয়াজ বাটা দিয়েছি, আদা রসুন বাটা দিয়েছি, ধনিয়ার গুঁড়া, তারপর একটু সামান্য মরিচের গুঁড়া, তারপর জিরার গুঁড়া, তারপর জয়ফল জয়ত্রী বাটা দিয়েছি, গুঁড়াও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর যে টক দই দিয়ে মেখে রাখা চিকেনটা সেটা দিয়ে দিয়েছি, সেটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি ভালোভাবে। তারপর সেই প্লেটটাকেই ধুয়ে আবার দুধ দিয়ে দুধ দিয়ে দিলাম। এখানে আর কোনো পানি ব্যবহার করি নাই আমি, এই দুধ দিয়ে মাংসটা সিদ্ধ হয়ে যাবে। তো আমি আর কোনো পানি ব্যবহার করলাম না, চিকেন থেকে অনেকটা পানি বের হয়ে আসছে আর পেঁয়াজ তো পেঁয়াজ থেকেও পানি বের হয়ে আসে। তো এরপর আমি এর ভিতরে দিয়ে দিলাম বাদাম বাটা। এখানে আপনারা কাঠবাদাম, কাজু বাদাম, চীনা বাদাম যে কোনো বাদাম দিলেই হয়, আমি কাঠবাদাম দিয়েছি। বাদামটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে এর ভিতরে দিয়ে দিলাম সস। বাসায় সস অল্প একটু ছিল, তেমন ছিল না। তারপরে এই যে সামান্য আরেকটু সস দিয়ে দিলাম, এটা হাতে তৈরি করা সস ছিল, এটা আমার মেয়েকে একজনে দিয়েছে, এক আন্টি দিয়েছে, তো সেখান থেকে এক চামচ দিয়ে দিলাম। আর এইদিকে আমি পোলাওটা রান্না করার জন্য চালটাকে ভালোভাবে ধুয়ে নিলাম। আমি আমার পট অনুযায়ী দুই পট চাল নিয়েছি। তো আপনার যে পটে রান্না করেন মেপে চাল দেন, সেই পট অনুযায়ী চাল দিবেন। তারপর চালটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। আর ওইদিকে আমার মাংসটাও প্রায় হয়ে আসছে। আমি এর ভিতরে ডিম দিয়ে দিলাম, পাঁচটা ডিম সিদ্ধ করে রেখেছিলাম, সেই ডিমগুলো দিয়ে দিলাম। অনেকে ডিম সাদা দেয়, কিন্তু আমার কাছে সাদা ভালো লাগে না, আমি একটু মশলার ভিতরে ডিমটা কষিয়ে নিলাম। আমি কিন্তু ডিমটা না ভেজে মশলার ভিতরে দিয়ে দিয়েছি একবারে শেষ পর্যায়ে, আগে দিলে কিন্তু ডিমটা একদম গলে যাবে। তো এভাবে একটু মশলার মধ্যে ডিমটা মাখিয়ে নিলে খেতে কিন্তু অনেক বেশি টেস্ট আসে। তো এদিকে আমি পোলাওটাও বসিয়ে দিলাম। তো এর ভিতরে দিয়ে দিলাম সয়াবিন তেল, তারপরে কিছু আস্ত গোটা মশলা, গরম মশলা বলতে যা বোঝায় আর কি, তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ আর একটা পেঁয়াজ। পেঁয়াজ বেশি দেইনি।
একটা কি দুইটা পেঁয়াজ কুচি দিতে পারেন আপনারা, আমিও তেমনই দিয়েছি। তারপরে যে ভিজিয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম যে চালটা, সেই চালটা দিয়ে দিলাম এখানে। একদম পানি ঝরিয়ে রাখবেন, তাহলে কিন্তু পোলাওটা অনেক ঝরঝরে হবে। তারপর এর ভিতরে যে এখন দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া, সাদা বা কালো যে কোনো একটা গোলমরিচের গুঁড়া অ্যাড করলেই হবে। তারপর চালটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। এর মধ্যে আমি একটু লবণে দিয়ে দিলাম। এগুলো এক চুলা করতে করতে আমি কেটলিতে কিছু গরম একটু যে পরিমাণ চাল নিয়েছি তার ডাবল পরিমাণ পানি দিয়ে কেটলিতে বসিয়ে দিলাম। কেটলিতে খুব তাড়াতাড়ি পানি হয়ে সিদ্ধ হয়ে যায়। আমি দুই পট চাল নিয়েছি, চার পট পানি দিয়েছি। এর ভিতরে এক কাপ দুধও ছিল, মানে তিন কাপ পানি আর এক কাপ দুধ। আপনারা আপনাদের সুবিধা মতো দিয়ে দিবেন। আর এখানে আমি সামান্য কিছু পরিমাণ একটু বিরিয়ানির মশলা দিয়ে দিলাম, যাতে ঘ্রাণ বা ফ্লেভারটা খুব ভালো আসে। এটা দিলে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে আর খেতেও অনেক মজা হয়। অনেকে টেস্টিং সল্ট দেয়, আমিও দিয়েছি, সেটা দেখানো হয়নি। কাঁচামরিচ দিয়ে দিলাম, আপনারা না চাইলে না দিবেন টেস্টিং সল্ট, কোনো সমস্যা নেই। তো এরপর দেখেন এই যে পোলাওটা পানি শুকিয়ে এসেছে, এখন কি সুন্দর ঝরঝরে হয়েছে। এখন এখান থেকে আমি পোলাওটা আস্তে আস্তে করে বেড়ে নিব একটা বাটিতে। এ পর্যায়ে চুলাটা বন্ধ করে রাখবেন, আর নাহলে একদম লো হিটে দিয়ে রাখবেন, আর নিচে কিছু একটা দিয়ে রাখবেন যাতে করে পুড়ে না যায়। আমি চুলাটা বন্ধই করে রেখেছি যাতে পুড়ে না যায়। আর এগুলো সাজাতে অনেক সময় লাগে, তো যে কারণে চুলাটা বন্ধ করে নিয়েছি। এই যে এখন এর ভিতরে আমি মাংসটা আস্তে আস্তে চিকেনগুলো সুন্দরভাবে সাজিয়ে দিয়ে দিচ্ছি, আপনারা ওইভাবে সাজিয়ে দিয়ে দিবেন। তারপরে এই যে এর ভিতরে ডিম দিয়ে দিলাম, উপরও কিছু চাল দিয়ে তারপর আবার রোস্ট যে চিকেনটা ছিল সেটা দিয়ে উপরে ডিম দিয়ে দিলাম। তারপর এখানে কিছু আলু বোখারা দিয়েছি। এভাবে করে দুই লেয়ারে সাজাবেন, ডিম কখনো নিচে দিবেন না, ডিমগুলো উপরে দিয়ে দিবেন। তারপর কিছু ভেজে রাখা যে পেঁয়াজ বেরেস্তা ছিল সেটা দিয়ে দিয়েছি, কিশমিশ দিয়েছি, তারপর চিনি দিয়েছি। আমার বাসায় গোলাপ জল ছিল তো সেটাও দিয়ে দিয়েছি। এই তো দেখেন কি সুন্দর হয়ে গিয়েছে আমার রান্নাটা। তারপর আমি এটাকে একদম দমে রেখে রান্না করেছিলাম, একদম ঢেকে দমে রেখে রান্না করেছিলাম। এর উপর আবার একটু সামান্য পরিমাণ ঘি দিয়ে দিলাম যাতে সুগন্ধ বেরিয়ে আসে। এগুলো সাজিয়ে চুলাটা লো হিটে রেখে দিবেন, তারপর একটু ঘি দিয়ে দিবেন। তারপর দেখেন এই যে ঢাকনা উল্টানোর পর আমার পোলাওটা কত সুন্দর, মোরগ পোলাওটা কত সুন্দর হয়েছে, দেখতে লোভনীয় হয়েছে, খেতেও তেমন অনেক দারুণ। এই তো আমার মোরগ পোলাও রান্নাটা শেষ। তো ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।